নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ডে বাই ডে ব্লগিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. আজকে প্রথম ভিডিওটা শুরু করলাম আমার এই সাটিনের দুটো বাচ্চা দিয়ে। দেখুন এরা কি সুন্দর বাইরে বেরিয়ে গিয়েছে, হালকা হালকা খুঁটে খুঁটে খাচ্ছে। সাটিনের বাচ্চাগুলো বেশ ভালোই বড় হয়ে গিয়েছে। আর ওদের মা বাবা সেইখানে বসে আছে, সেখানে আবার ডিম দিয়েছে। আপনারা তো আগের ভিডিওই দেখেইছেন। ওইটাও আর দিন দশেকের মধ্যে বাচ্চা বেরিয়ে যাবে ওই ডিমটাতেও। আর এখানে বাচ্চা দুটো বেরিয়ে গিয়েছে। এখন মায়েদের সাথে বেশ ভালোই ঘুরছে বাচ্চাটা। আর এই পটারগুলো ডিমগুলো খালি ওদের বাইরে পড়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না, কী কারণে, ওদের লেজের পালকের জন্যে না কিভাবে চলে আসছে। ওদের যে পায়ের যে পালক আছে না, ওগুলো কেটে দিতে হবে, কারণ দেখতে পাচ্ছি ডিমগুলো খালি বাইরে পড়ে যাচ্ছে। আজকেও এসে দেখছি এই সামনেটায় ডিমটা পড়ে আছে। তো এইভাবে যদি পড়তে থাকে ডিমগুলো তো খারাপ হয়ে যাবে। ওদের পায়ের পালকগুলো কেটে দিতে হবে। পায়ের পালকগুলো প্রচুর বড় বড় হয়েছে। বাচ্চাটা ভালোই বড় হয়ে গিয়েছে। বাচ্চাটাকে অনেকবার আলাদা করে দিতে চেয়েছি, কিন্তু ওর মা আরও করতে দেয় না, আর বাচ্চাটা নিজেও আবার ফিরে এই ঘরে চলে আসে। আর এদের দুটো বেবি তো এখন বেশ ভালোই হয়ে গিয়েছে, বাইরে বেরিয়ে ঘুরছে। তো আপনাদের যেটা বলেছিলাম যে 100 সাবস্ক্রাইবার হলে আমি নতুন জোর পাখি আনবো, অবশ্যই আনবো, তবে দুদিন পরে। এখন শুনতে পাচ্ছি পাখির আরে হালকা রোগ আসছে, তো দুদিন পরে আনবো।
অবশ্যই আপনাদের দেখাবো নতুন পাখি এনে, এবং প্রতি 100 সাবস্ক্রাইবেই আমি পাখি আনবো, বাট এখন আনবো না, দুদিন পরে আনবো। এখন পাখিটা একটু রোগ হচ্ছে, তো কিছুদিন পরে আবার আনবো। তারপরে ওপরের ঘরে চলে এলাম। এইখানে যে লক্কার জোড়াটা আছে এদেরও দেখে নাও। এদের সব সকালবেলা খাবার জল দিয়ে গেছি। তারপরে পাশের ঘরে চলে আসলাম। দেশি পাখির জোড়াটাও বেশ ভালো বসে আছে। দেশির জোড়াগুলোর এবার ভয় একটু কেটেছে, খাবার আর ঠিক খাচ্ছে। এরাও কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দেবে দেশিগুলো। এইদিকে সিরাজগুলো এবার দেখা যাক। তো কালকে সন্ধ্যে দেখলাম সিরাজটা দুটো ডিম কমপ্লিট করেছে। দেখো সিরাজ পায়রাটা দুটো ডিম কমপ্লিট করেছে। আপনাদের যদি পায়রা লাগে আমাকে কমেন্টে বলতে পারেন, আমি আপনাদের পায়রা জোগাড় করে দিতে পারি। যে কোনো ফ্যান্সি পায়রা আপনারা বলবেন, আমি জোগাড় করে দেব। তারপরে এখানে কিং আছে। কিং দুটোকে আলাদা করার কারণ হচ্ছে এরা অনেক ডিম দিয়েছে, প্রায় অনেক ডিম দিয়েছে, প্রায় 6 বারের মতন এই কিংটা ডিম দিয়ে দিয়েছে। সো এদের দিয়ে এখন আর ডিম নেব না, ডিম বাচ্চা, এই জন্য এদের দুজনকে আলাদা করে রেখে দিয়েছি। এখানে একটা আছে, আর এই ওপরে আর একটা আছে। ওপরে আছে মাদিটা, নিচে আছে। দেখুন এই যে ওপরে মাদি পায়রাটা আছে আর নিচে আড়া পায়রাটা। ওটা আমার মনে হয় যে আবার এ ডিম দিয়ে দেবে, বাট সে ডিম দিয়ে এখন বাচ্চা নেব না, কারণ হয়তো হবেও না সেই ডিমে বাচ্চা, কারণ দুজনকে আলাদা করে দিয়েছি তো হবে না, কারণ এই মালসাটায় বসছে। এখন মোটামুটি এক মাস এদের রেস্ট দেওয়া হবে। আমার পাউডারটার পাউচিং খুব বিশাল, পাউডারটার পাউচিং দেখেছো তো? আর সবাইকে হোলির শুভেচ্ছা, হ্যাপি হোলি। আর আমার পটারটার সাইজটাও খুব সুন্দর। আর এইদিকে এই যে আমার সাটিন। চলো এবার এদের সব গেট বন্ধ করে দিই, দিয়ে বাইরে যে দুটো লক্ষা আছে ওই দুটোকে দেখাচ্ছি। এইখান দিয়ে বেরিয়ে যাওয়া যাক। এই যে বাইরে আমার আছে ব্রাউন লক্ষা দুটো, একজন শুয়ে আছে, এ ব্রাউন লক্ষা। আচ্ছা, কারো যদি এই astreliya murgi লাগে তাও আমার সাথে যোগাযোগ করতে পারো।
অস্ট্রেলিয়া মুরগিও আমি বিক্রি করি, ভালো সাইজের অস্ট্রেলিয়া আছে। এদের জলটা একটু
খারাপ হয়ে গেছে, এটা একটু পাল্টে দিচ্ছি, পাল্টে দিয়ে দেখাচ্ছি।
বাচ্চা দুটো খাওয়ার জন্য খালি কেমন করছে দেখেছো? কারো যদি astreliya murgi বা কোনো পায়রা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি পাইকারি হিসেবেও দিয়ে থাকি। আজ ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আরও এগিয়ে নিয়ে যাবেন।
তো আজ এই অবধি রাখছি।